সত্যি বলছি, একবার এসে দেখুন, অনেক ভালো লাগবে। এই সত্যি জায়গাটা এত সুন্দর যে আপনি না আসলে বুঝতে পারবেন না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি দোহার ও নবাবগঞ্জের মাঝামাঝি এমন এক জায়গায় যার সৌন্দর্য সকলকে মুগ্ধ করবে। এই জায়গাটা বর্তমানে অনেক ভাইরাল। আর সবচেয়ে মজার কথা হলো, এখানে এসে আপনি পুরো নিকলি ও টাঙ্গর হাওর দুটো ভিন্ন অনুভব একসাথে করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাঝখানে রাস্তা আর দুই সাইডে নদী। বলুন নিকলির মতো লাগছে না? আর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যে কী বলবো। রাস্তাটা দেখতে পারেন নিকলির মতো, কিন্তু ওই বিলে দেখতে পুরো টাঙ্গর হাওরের মতো। সত্যি বলছি, আপনি দেখলে বুঝতে পারবেন না এ সত্যি টাঙ্গর হাওর নাকি এটা বিল। জায়গাটা অস্থির সুন্দর, অস্থির। এই কথাটা কিন্তু আমার পুরো একা না, এখানে যারা নিয়মিত দর্শক, যারা স্থানীয় আছে এবং যারা এখানে প্রতিনিয়ত আসে, তারা সবাই কথাটাই বলে। ঢাকা থেকে অনেক লোকজন এখানে আসে, দেখতে পাচ্ছেন বাইকে করে এসব ঢাকা থেকে আসছে একমাত্র এখানে সৌন্দর্য নেওয়ার জন্য। সত্যি বলছি, সত্যি জায়গাটা এত সুন্দর যে আপনি না আসলে বুঝতে পারবেন না। চারপাশের পরিবেশ এত ভালো। আর আমরা দুপুরবেলা আসছি, বিকাল দিকে আসলে প্রচুর পরিমাণ আসে, প্রচুর পরিমাণে এখানে বিলে নৌকাতে ঘুরে মাছ ধরে, শাপলা তোলে। যে সত্যি বলছি অসাধারণ লাগবে, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন তারা গোসল করছে, তারা সবাই ঢাকা থেকে এসেছে গোসল করার জন্য। যদিও আজকে বাতাসের কারণে প্রচুর পানিটি ভিড় করেছে, তারপরও জায়গাটা আসলে অনেক সুন্দর। এই যে আমার বাইক, আমার বন্ধু, আর দেখেন যে কত লোক বাইক এখন রাখছে। এই ভাইয়েরা আসছে ঢাকা থেকে এখন গোসল করার জন্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা, আর পানি এত পরিষ্কার, এত পরিষ্কার যে আপনার ডুব দিলে সব দেখা যায়। সত্যি বলছি। এই ভাই এখন লাফ দিবে, এই দিলে একজন লাভ, এই ভাই এখন লাফ দিবে, এ ইয়াস ভাই আপনি লাফ দিবেন? হ্যাঁ দেন দেন। ও ইয়াস, সত্যি জায়গাটা অসাধারণ, অসাধারণ। এই দেখছেন আমি এখন নামবো। আর হ্যাঁ, এখন আমি আমার ওয়াটারপ্রুফ কেস লাগার কারণে সরাসরি কথা বলতে পারছি না। দেখতে পাচ্ছেন পানি এত পরিষ্কার, এত ঠান্ডা, মানে নামার সঙ্গে সঙ্গে শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন পানি কত পরিষ্কার। এখন অলরেডি 2:30 বাজে, আমরা অনেক লেট করে এসেছি, তাই অনেকজন চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন তারপরও অনেক ভাইবাদার আছে। আর পানিটা সত্যি অনেক ঠান্ডা, যা আপনার মনকে শীতল করে দিবে। এই ভাই সাবধান, পানি পড়িস না, শুনে পড়িস না, যা।
ও ভাই, দেন ভাই। এই যে আমার বন্ধু সুমন দেখতে পাচ্ছেন, ও মনের সুখে গোসল করছে। ওর জায়গাটা এত ভালো লাগছে আর বিলে পানি ওর এত ভালো লাগছে যে 1 ঘন্টা প্লাস গোসল করছে তা উঠছে না। এই যে আমি সাঁতার কাটছি, যারা আসলে অসাধারণ অসাধারণ। একবার এসে দেখুন, আপনার মন ভরে যাবে। দীর্ঘ 1 ঘন্টা গোসল করার পরে আমরা দুই বন্ধু একসাথে একটু রিল্যাক্স করছি। এই গরমে এত ঠান্ডা পানির মধ্যে বসে থাকা কি যে শান্তি তা হয়তো বলে বোঝানো সম্ভব না। দেখতেই পাচ্ছেন সত্যি অসাধারণ, আমার তো উঠতেই মন চাচ্ছে না। গোসল শেষ করে এখন আমরা ড্রেস চেঞ্জ করব এবং ড্রেস চেঞ্জ করে নামাজ আদায় করব। নামাজ আদায় করার পরে চলে যাবো বাসায়। আরেকদিন আসবো বিকালবেলা এর অপরূপ সৌন্দর্য দেখার জন্য। সত্যি বলছি, একবার এসে দেখুন, অনেক ভালো লাগবে। এই মরিচপট্টি, দুই পাশে নদী আর মাঝখানে রাস্তা, দেখতে পারেন নিকলির মতো লাগে। কিন্তু রাস্তাঘাট চলছে, হওয়ার পর আর ভালো লাগবে ইনশাল্লাহ।